বাংলাদেশের তরুণ তুর্কি নেতা নাহিদ ইসলামের ব্যাংক অ্যাকাউন্ট দেখে আপনি চমকে উঠবেন। এটাই ট্র্যাডিশন যে রাজনীতির ময়দানে নামার পরে ব্যাংক অ্যাকাউন্ট ও সম্পত্তির পরিমাণ বাড়তেই থাকে। কিন্তু সবার ক্ষেত্রে কি তা হয়? সবসময় হয় না। যেমন হয়নি বাংলাদেশের ছাত্র নেতা নাহিদের। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, তারপর হলেন হাসিনা বিরোধী আন্দোলনের মুখ। কেউ কেউ বলে থাকেন হাসিনার পতনের অন্যতম কারণই এই নাহিদ ইসলাম। সেই আন্দোলনের রেশ থামার পর তদারকি সরকারের উপদেষ্টার দায়িত্ব নেন নাহিদ। তবে মাস কয়েকের মধ্যেই বিপ্লব সাফল্যে ভরা জীবন ছেড়ে এখন কাদামাটি রাজনীতিতে বাংলাদেশের ছাত্রনেতা নাহিদ ইসলাম। সেই সূত্র ধরেই পদ্মাপাড়ের দেশে তৈরি হয়েছে নতুন একটি রাজনৈতিক দল, নাম জাতীয় নাগরিক পার্টি। বৈষম্য বিরোধী আন্দোলন মঞ্চ ও জাতীয় নাগরিক কমিটির যৌথ উদ্যোগে গঠন হয়েছে এই নতুন দল। সম্ভাব্য জাতীয় নির্বাচনের আগেই শুক্রবার আত্মপ্রকাশ হলো দলের। আহ্বায়ক পদ গেল ইউনূস সরকারের প্রাক্তন উপদেষ্টা নাহিদ ইসলামের কাছে। তারপরেই নিজের সততার ইমেজ তুলে ধরতে নিজের ব্যাংক অ্যাকাউন্ট সামনে আনলেন তিনি। তিনি লিখেছেন, উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। 21শে আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পাই, তারপর ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলি। আপাতত সেই অ্যাকাউন্টেই 21শে আগস্ট 2024 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত লেনদেনের হিসেব জনগণের কাছে তুলে ধরলাম। এরপরে তিনি লিখলেন, উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর কোনো আলাদা জমি বাড়ি করিনি। সেই সময়কালে আমার ব্যাংকে জমা পড়ে মোট 10,06,886 টাকা, যার মধ্যে 9,96,188 টাকা তুলে ফেলেছি।